News today India में आप लोगों का स्वागत है। इस वक्त बड़ी खबर लेकर आए हैं, आप सभी को बताने की कोशिश करेंगे। महकुमा प्रशासन द्वारा आज इस्लामपुर शहर के ऊपर जो स्टेट हाईवे है, जो कि पहले NH 31 हुआ करती थी, उसके ऊपर जो हाई ड्रेन है, उस हाई ड्रेन के ऊपर अवैध रूप से जो एकाधिक जो है दुकान तैयार की गई है, उस विषय को लेकर जो है आज महकुमा प्रशासन के विवेकानंद हॉल में जो है आज एक जरूरी मीटिंग रखी गई थी, जहां पर एकाधिक अधिकारी, खास करके पौरसभा के पौरपिता कन्हैयालाल अग्रवाल महाशय उपस्थित थे, इस्लामपुर पौरसभा के 17 जो वार्ड हैं, वार्ड के काउंसिलर उपस्थित थे। साथ ही साथ बताने की कोशिश करेंगे, PWD दफ्तर हो, इलेक्ट्रिसिटी दफ्तर हो, साथ ही साथ इस्लामपुर थाना के IC मौजूद थे तथा खास करके इस्लामपुर शहर के ऊपर जो स्टेट हाईवे है, उस स्टेट हाईवे के ऊपर जो हाई ड्रेन है, उस हाई ड्रेन के ऊपर अवैध रूप से जो दुकान तैयार की गई है, उस विषय को लेकर आज आलोचना की गई। मूलतः आज की आलोचना में क्या क्या मूल विषय सामने निकल कर आई, इस विषय को लेकर क्या कहना है इस्लामपुर महकुमा के महकुमा शासक का तथा क्या कहना है इस्लामपुर पौरसभा के पौरपिता तथा व्यवसायी समिति का, आइए आप लोग सामने हम लोग विस्तारित रूप से रखने की कोशिश करते हैं। মিটিং হলো স্যার?
আজকে ওটা এনক্রোচমেন্ট রিমুভালের জন্য মিটিং হয়েছে। তবে ইসলামপুর মিউনিসিপ্যালিটি ক্ষেত্রে অনেকগুলো এনক্রোচমেন্টস আছে, পার্টিকুলারলি হাই ড্রেন উপরে অ্যান্ড যে PWD highway আছে, ইস্ট সাইড, ওয়েস্ট সাইড এটা এনক্রোচমেন্টস আছে, ওটা নিয়ে একটা আলোচনা হয়েছিল অ্যান্ড নোটিসেস ওনাকে সার্ভ করা হয়েছে। ভেরি সুন, মতলব ওনাকে একটা স্ট্যাচুটরিলি একটা টাইম দিতে হবে, ও টাইম হওয়ার পর then we will start removing the encroachments.
Sir, বলছি শুধু হাই ড্রেনের উপরে যে দোকানগুলো রয়েছে?
না, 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 অলরেডি ওটা সার্ভে করা হয়েছে। কিছু কিছু ডিপার্টমেন্ট জায়গা আছে, তিস্তা ডিপার্টমেন্ট জায়গা আছে, ওটা আইডেন্টিফাইড করা হচ্ছে, ওনাকে অলরেডি নোটিসেস দেওয়া হয়েছে। Health department, I think yesterday notices দেওয়া হয়েছে অ্যান্ড PWD কে আজকে নোটিসেস যাচ্ছে। অ্যান্ড সব ডিপার্টমেন্ট ক্ষেত্রে যা আমার কাছে যখনই রিপোর্ট আসছে, আমি ওনাকে নোটিশ দিয়ে ওটা আমি
স্যার, বলছি, এই যে রাস্তাটা আছে আমাদের ইসলামপুরের উপর দিয়ে যাওয়া, এই রাস্তাটার পাশে যে দোকানগুলো আছে, সেই দোকানগুলোকে তোলা হবে, নাকি যে ড্রেনের উপরে যে দোকানগুলো আছে সেগুলোকে সরানোর, দোকান সরানোর?
যারা যারা এনক্রোচ করা আছে PWD ল্যান্ডে, যারা যারা এনক্রোচ করা আছে, ওয়েদার it is দোকান আছে ইয়া কিছু
মানে ড্রেনের উপরে আছে বা দোকান আছে, যা আছে।
যা ড্রেনের উপর আছে, ওটা, মতলব ওটা আমি এনক্রোচমেন্ট রিমুভাল করে দিব, ইয়া তো ড্রেনের উপর কিছু আছে ওটা আমি করে দিব। পয়েন্ট is কি, যারা যারা গভর্নমেন্ট ল্যান্ডে এনক্রোচ করে আছে ওনাকে ছাড়তে হবে।
স্যার, কিন্তু স্যার, মানে পথ প্রতিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতি যারা আর কি দোকান, রাস্তার পাশে যে দোকানগুলো আছে, তাদের সংগঠন থেকে বলা হচ্ছে যে তাদের দোকান সরানো নিয়ে কিছু বলা হয়নি, শুধুমাত্র ড্রেনের উপরে যা আছে, যদি এক্সট্রা পার্ট থাকে দোকানে, সেটা সরানোর জন্য
না, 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 আমি ওটাই বলছি, যারা যারা গভর্নমেন্ট ল্যান্ডে যারা যারা আছে ওটা এনক্রোচমেন্ট রিমুভাল হবে। অ্যান্ড হাইওয়েতে আপনি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন, পাঞ্জিপাড়াতে অভিযান চলছে, অলরেডি অনেকগুলো রিমুভাল হয়ে গেছে অ্যান্ড ধানতলাতে একটু কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আর কিছু কিছু জায়গা আছে, ওটা ওখানে ব্যবসায়ী সমিতির সঙ্গে অ্যান্ড জিপি প্রধানের সঙ্গে, ওনার সঙ্গে মিটিং করে ওনাকে রিহ্যাবিলিটেট করে আমি রিমুভাল করছি।
কতদিনের সময় দেওয়া হবে স্যার?
সবাইকে স্ট্যাচুটরিলি 14 ডেজ টাইম দিতে হবে।
কবে থেকে দেবেন এটা মোটামুটি?
ওটা আমি ওটাই বলছি না যে যেরকম তিস্তা অলরেডি আমি 5 ডেজ আগে ওনাকে নোটিশ দেওয়া হচ্ছে।
মানে রোডের কথা বলছি আর কি।
কোন রোডের? ইয়ে পিডব্লিউডি রোডের।
PWD।
হ্যাঁ, আর মতলব মোটামুটি 12 ডেজ আছে।
কতগুলো দোকান আছে স্যার মোটামুটি?
অ্যাজ অফ নাও 55 দোকান তো আইডেন্টিফাইড হয়ে গেছে।
মানে ড্রেনের উপরে যেগুলো আছে।
ড্রেনের উপর অ্যান্ড পিডব্লিউডি ল্যান্ডের উপর।
ল্যান্ডের উপরে।
55 এখনই আইডেন্টিফাইড হয়ে গেছে। যখনই পিডব্লিউডি থেকে আমার কাছে লিস্ট আসবে ওনাকে।
আরো যদি লিস্ট আসে সেক্ষেত্রে আবার অ্যাকশন নেওয়া হবে।
অ্যান্ড আমি সবাইকে অনুরোধ করছি, বেসিক্যালি আপনি যারা যারা শপস আছে, just don't extend beyond your limit. যারা আপনি তিরপাল দিয়ে করেছেন, আপনার জিনিসপত্র বাইরে রাখছেন, don't do it. ওটা আগেইন অনেক ট্রাফিক সমস্যা হচ্ছে। অ্যান্ড আমি কিছু কিছু দেখেছি আপনি যেরকম হোর্ডিং বানিয়ে ফুটপাতে আক্রমণ করেছেন, ওটা আমি ওটা অভিযান চালাবো ইন নেক্সট কামিং উইক, আপনি দেখবেন।
ঠিক আছে।
এনক্রোচমেন্ট যেগুলো আছে সেগুলো রিমুভাল নিয়ে আলোচনা হলো। ব্যবসায়ী সমিতির যারা প্রতিনিধি আছেন তারাও ছিলেন, আমাদের কাউন্সিলররাও ছিলেন। ড্রেনেজ রোডে যেটা এখন স্টেট হাইওয়ে হয়ে গেছে, এটার ইস্ট সাইড, ওয়েস্ট সাইড ড্রেনেজের উপর যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলো আমরা সার্ভে করে দেখেছি। তো ওদেরকে নোটিশ দেওয়া হবে। নোটিশ দিয়ে উইদিন 14 ডেজ তারা যদি ওটা এনক্রোচমেন্টটা রিমুভাল করে না, ওয়েল অ্যান্ড গুড, তাহলে প্রশাসন থেকে যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কত দোকান আছে এখন?
তার মধ্যে আমরা এখন পর্যন্ত সার্ভে করেছি 55টা পেয়েছি, আরও যদি হয় হতে পারে।
বলছি দোকান
এদেরকে এসডিও সাহেব একটা নোটিশ ইস্যু করে দেবেন সবাইকে। নোটিশ ইস্যু করে ওনাদেরকে 14 ডেজ টাইম দেওয়া হবে। 14 ডেজের মধ্যে এটা হলো ড্রেনের উপরে যে এনক্রোচমেন্ট আছে স্টেট হাইওয়ে বোথ সাইডে অনেকগুলো জায়গায় যেখানে দোকানদারাই আছেন, ওরাই নিজের ইয়েটা বের করে রেখেছেন, মানে নিজের দোকানটাও আছে আবার ফুটপাতটাও ওনারা এক্সটেন্ড করেছেন, সেগুলোকে ওনাদেরকে নোটিশ করে দেওয়া হয় যে আপনারা আপনাদের জায়গার মধ্যে থাকেন, ফুটপাতে আপনারা আসবেন না। আরেকটা আছে হকারের যে ব্যাপারটা আছে, ওটা আজকে আলোচনা হয়েছে। হকারের ব্যাপারে যেখানে আমাদের হসপিটালের সামনে যেগুলো বসে আছেন তাদেরকে সবাইকে এসডিও সাহেব নোটিশ করেছেন। আর হকারের ব্যাপারটা উনি বলেছেন আরও আমি গভর্নমেন্টের কাছ থেকে ক্লিয়ারেন্সটা নিয়ে তারপরে নামবো।
স্যার, কতদিনের ভিতরে নোটিশ দেওয়া হবে?
নোটিশে এসডিও সাহেব বলেছেন কাল পরশু মধ্যে দিয়ে দেবো।
মূলত নোটিশে কোন বিষয়টা থাকবে স্যার?
নোটিশে মেন তো হলো এনএইচ এর উপরে, স্টেট হাইওয়ের বোথ সাইডে যেগুলো ড্রেনেজের উপরে যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলাকে রিমুভাল করা।
আমার ড্রেনের উপরে যে দোকানগুলো সেগুলো, মানে দোকান উচ্ছেদের এখন কোনো ব্যাপার নেই, মানে ড্রেন এবং পাশাপাশি দোকানের যে এক্সট্রা পার্ট যেটা ফুটপাতে চলে এসেছে, ততটুকুই, তাই তো?
ড্রেন যেগুলো হ্যাঁ।
যে সাবজেক্টটা ছিল, সাবজেক্টটা মেনলি হচ্ছে এনক্লোজমেন্ট যেটা আছে আমাদের NH 31-এর পূব সাইড এবং পশ্চিম সাইডে যে দোকানগুলো আছে, তো দোকানগুলোর পেছনে যে ড্রেনটা আছে, হাই ড্রেনটা, হাই ড্রেনটাকে যারা এনক্লোজ করে রেখেছে, হাই ড্রেনটাকে ক্লিয়ার করতে হবে। এটা খুব স্বাভাবিক এবং আমাদের সংগঠন থেকে এটা সিদ্ধান্তও আছে যে ড্রেন কেউ এনক্লোজ করতে পারবে না, ড্রেন দখল করতে পারবে না। কারণ ড্রেনটা হচ্ছে মানুষের জন্য। যখন বর্ষা হয় তখন ড্রেনে জলে এরকম অবস্থা হয়ে যায়, বিভিন্ন ওয়ার্ড ডুবে যায়। তো জল যাওয়ার জন্য তো নালা লাগবেই। তো এটা যে যারা নিজেরা এনক্লোজ করেছে তাদেরকে অবশ্যই অবশ্যই 14 দিন টাইম দিবে, আজকে মিটিংয়ে বললেন স্যার, 14 দিনের মধ্যে তারা নিজের নিজের ওইটা সরিয়ে নেবেন, আর নচেত প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন। এখানে আমাদের কোনো আপত্তি থাকার প্রশ্নই আসে না, কারণ মিউনিসিপ্যালিটি ড্রেন মিউনিসিপ্যালিটি রক্ষণাবেক্ষণ করবে। উপর থেকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে যত অবৈধ এসব আছে সেগুলোকে রিমুভ করার জন্য। তো ইসলামপুরের যারা আমাদের যা পৌরপতি যিনি আছেন এবং এসডিও সাহেব আছেন, এনারা আমাদের দোকানদারদের যারা বসে আছে তাদেরকে তো কোনো ডিস্টার্ব করছেনই না। তাদেরকে যেখানে দোকান করছে দোকান করতে বলেছেন। দোকানের বারান্দার বাইরে যারা বসে আছে, তারা কেউ হয়তো ধরুন একটা এক্সট্রা শেড লাগিয়ে দিল, কেউ বারান্দার বাইরে মালগুলো বার করে দিল, সেইগুলো বিষয় নিয়ে ওনারা বললেন যে এইগুলো সরিয়ে নিতে হবে, এগুলো যদি না সরায় উইদিন 14 ডেজ, তাহলে এগুলো ইতিমধ্যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এসডিও অফিস, মিউনিসিপ্যালিটি দরকার যেভাবে খুশি প্রশাসনের, তারা কিন্তু ওটাকে পরিষ্কার করে দেবে।
নোটিশ দেওয়ার 14 দিনের মধ্যে তাদেরকে সরিয়ে
হ্যাঁ, নোটিশ ওনারা মাইকিং করবে, এটা মাইকিং করবে এটা নিয়ে, আর ড্রেনের বিষয় নিয়ে নোটিশ করবে।
তাহলে শুধু যারা ড্রেনের উপরে দোকান করেছে তাদের জন্যই আজকে মূলত মিটিং, নাকি পিডব্লিউডির উপরে অনেক দোকান রয়েছে সে বিষয়ে কি আলোচনা হয়েছে?
না, না, ওসব বিষয় না। মেন বিষয়টা যে আছে সেটা হচ্ছে যে দুই দিকে যে আমাদের হাই ড্রেনটা আছে, হাই ড্রেনটা যেন পরিষ্কার করার কোনো উপায়ই থাকছে না। সেটা এমনভাবে বন্ধ হয়ে থাকছে যে কোনোভাবেই সেই নোংরা পরিষ্কার মতন জায়গা নেই। তাই হাই ড্রেনটা পরিষ্কার করতে গেলে মিউনিসিপ্যালিটিকে যেটা করতে হবে সেটা সবার প্রথম এসডিও সাহেব আর চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য আধিকারিক যারা ছিলেন সবার একই মত, এবং আমাদের সকল ব্যবসায়ী সংগঠনের যারা ছিলেন প্রতিনিধি তাদেরও একই মত যে হ্যাঁ, হাই ড্রেন আপনারা, আপনাদের হাই ড্রেন আপনারা পরিষ্কার করবেন, তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করবেন, আপনাদের সহযোগিতা।
অনেক জায়গায় দেখা যাচ্ছে হাই ড্রেনের উপর দুতলা তিনতলা অবধি বিল্ডিং করে নিয়েছে, দোকান করে নিয়েছে।
দোতলা যদি কেউ করে থাকে আগে ড্রেন ক্লিয়ার করবে, ড্রেন ক্লিয়ার করার পরে তার গ্রাউন্ড ফ্লোর ভেঙে দেবে, গ্রাউন্ড ফ্লোর ভেঙে দেবে, ভেঙে দিয়ে পরিষ্কার করতে হবে। আমি সুভাষ চক্রবর্তী, জেনারেল সেক্রেটারি ইসলামপুর প্রতিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতি, General Secretary Federation of Islampur Traders Organisation.